আসসালামু আলাইকুম, আমি ইমরুল চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আপনারা যে তিন চাকার গাড়িটি দেখতে পাচ্ছেন, এই তিন চাকার ভ্যানটি একটি স্ট্রিট ফুড বিজনেসের জন্য আমার এক ভাই আমাদেরকে তৈরি করতে দিয়েছেন। তিনি স্ট্রিট ফুডের ব্যবসা করতে চান এবং রাস্তায় বিভিন্ন মোড়ে এবং শহরে প্রান্তরে সকল জায়গায় এই Street Food business করার জন্য তিনি আমাদেরকে এই গাড়িটি তৈরি তৈরি করতে দিয়েছেন। তিনি এই গাড়িটার মধ্যে পনেরোটা র্যাক করতে চান, যে পনেরোটা আইটেম থাকবে এবং এটা পোর্টেবল সিস্টেম, ওই র্যাকটা বাইরে বের করে আনা যাবে এবং ঢুকানো যাবে। এবং পরবর্তীতে তিনি যদি চান আবার চটপটি ফুচকা বানাতে, চট চটপটি ফুচকার বিজনেসও করতে পারবেন। এবং এই গাড়িটার আরেকটা মূল বিষয় হলো, এই গাড়িটার কিন্তু ছাদ হবে, সামনে ওপরে কিন্তু ছাদ হবে। তো এই ধরনের ইউনিক গাড়ি তৈরি করতে এবং তিন চাকার, চার চাকার mini bus, mini truck, electric scooter, প্রতিবাহী প্রতিবন্ধী ভাইদের গাড়ি এবং সকল ধরনের মডিফাইড জাতীয় যত ধরনের গাড়ি গাড়ি আছে আমাদের আমাদেরকে দিয়ে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আমরা সকল ধরনের private car, jeep car, modified জাতীয় যত ধরনের গাড়ি আছে আমরা তৈরি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন এবং গাড়ি তৈরি করতে চান এবং লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।